বর্তমানে আমি আছি বাংলাদেশের সবথেকে সুন্দর নৌ- বন্দর ধনু নদীর তীরে। আজকের এই ভিডিওতে দেখাবো কয়লার উৎপত্তি ও গঠন সম্পর্কে। উনিশশো বাষট্টি সালে জামালগঞ্জে প্রথম কয়লা খনি আবিষ্কারের মধ্য দিয়ে বাংলাদেশের কয়লা খনির সূচনা হয়েছিল। বাংলাদেশের খনিগুলো মূলত কয়লা, গ্রানাইট, প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম খনির সমন্বয়ে গঠিত। কয়লা এক প্রকারের জীবাশ্ম জ্বালানি। প্রাচীনকালের বৃক্ষ দীর্ঘদিন মাটির তলায় চাপা পড়ে ধীরে ধীরে কয়লায় পরিণত হয়। সাধারণত কয়লা কালো বর্ণের হয়ে থাকে। carbon এর একটি রূপ। কাঠ কয়লা কাঠ হতে এবং খনিজ কয়লা খনিতে পাওয়া যায়। ইন্দোনেশিয়া, ভারত, চীন প্রভৃতি দেশে কয়লা খনি আছে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে গঠিত বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর বা জিএসবি উনিশশো পঁচাশি সালে দিনাজপুর জেলার বড়পুকুরিয়ায়, উনিশশো উননব্বই সালে রংপুর জেলার খালাশপীরে এবং উনিশশো পঁচানব্বই সালে দিনাজপুরের দিঘিপাড়ায় পারমিয়ান যুগের গন্ডোয়ানা কয়লাক্ষেত্র আবিষ্কার করে। বড়পুকুরিয়া কয়লা অববাহিকায় উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে জিএসবি সাতটি উত্তোলন কূপ খনন করতে সক্ষম হয়। জিএসবি এই কয়লাক্ষেত্রের মজুদ, গুরুত্ব ও বিস্তার নির্ণয় করতেও সমর্থ হয়। ব্রিটিশ কোম্পানিগুলো আরও পঁচিশটি কূপ খনন করে। এছাড়া জিএসবি খালাশপীর কয়লাক্ষেত্রে চারটি ও দিঘিপাড়া কয়লাক্ষেত্রে একটি উত্তোলন কূপ খনন করে।
কথায় আছে, হাওর, ভাঁওর, গ্রাম, বন্দর আমাদের লেপসিয়া নৌ- বন্দর। অপরূপ সৌন্দর্যের এই বন্দর হওয়ার প্রধান কারণ, এই নদীতে বিভিন্ন ধরনের বাণিজ্যিক নৌযান যাতায়াত করে। নৌযানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্টিমার, লঞ্চ, মালবাহী জাহাজ, কয়লার নৌকা, পাথরের নৌকা ইত্যাদি। ধনু নদী প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এই নদীতে শুশুক নামক এক বিশেষ ধরনের মাছসহ দেশীয় মাছের বসবাস।